কুটি জাজিয়ারা পশ্চিম বিলের ফসলি সতেরো কানি জমির মাটি কেটে বিক্রির অভিযোগ। দিনের পর দিন উপজেলার বিভিন্ন স্থানে চলছে মাটি কাটার মহা উৎসব, যেন দেখার কেউ নেই। খম হারুনুর রশিদ ডালির বিশেষ প্রতিবেদন। ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ হাসি। পিতামৃত আজগর আলী ব্যাপারীর ছেলে যথাক্রমে রফিকুল ইসলাম রতন, বজলুর রহমান বাচ্চু, দেলোয়ার হোসেন দুলাল, শামসুদ্দিন আহমেদ শামীম ও জয়নাল আবেদিন জানু প্রায় সতেরো কানি জমির যৌথ মালিক বটে। কিন্তু জয়নাল আবেদিন জানুর যোগ সাজসে জাজিয়ারা গ্রামের নানু ভূঁইয়ার ছেলে জাহাঙ্গীর হোসেন ভূঁইয়া গংরা উক্ত জমি পত্তন নিয়ে মাটি কেটে জাজিয়ারা ইট ভাটা সহ আরও দুই স্থানে বিক্রি করার অভিযোগ পাওয়া গেছে। এই যৌথ মালিকানা জমি থেকে মাটি কাটার বিষয়ে জাহাঙ্গীর হোসেন জানান,
মাটি এটা চতুর্পাশে যে মাটি পার বান্ধা হয়েছে,
হুম
চতুর্পাশে পার বান্ধা এটা জানু মিয়া সাহেব ইশারা দিচ্ছে।
হুম
ইশারার মাঝে আমি একজন পার্টনার ছিলাম, কিন্তু আমাদের লস লস আমরা আমি অন্তত কিস্তিতে না লস চালাইতেছি। আপনি এটা মাটি বিক্রি করার ব্যাপারটা জানু মিয়া সাহেবের সাথে কথা বলেন। আমি জানু মিয়া সাহেবের নাম্বারটা আপনার কাছে মেসেজ করতেছি। তো কাজ করি আমি বইলে লাই যে এটা আমি করতে, তাহলে ওই এলাকার মানুষজন ডাইকা আপনার সাক্ষী টাক্ষী নিয়া আমার তো এটা তো বিরাট বড় ফাঁসি আমার।
জাহাঙ্গীর ভাই,
জানু মিয়া সাহেবের লোকের কথা কইলে তো আপনি
জাহাঙ্গীর ভাই, জানু মিয়া সাহেব তো একা মালিক না, জানু মিয়ার তো আরো পাঁচ চার ভাই আছে।
জানু মিয়া সাহেবের বাড়িতে মালিক তো, জানু মিয়া সাহেবের লোক কথা কন, তার ওনার বাড়িতে লোকে উনি কথা কোক, আপনার লোকে কথা কোক, এটার এটার ফয়সালা উনি উনি আমি দিতে যাবো কেন? আমি তো এই ব্যাপারে কিছু জানি না। আমি পতন রাখছি আমি একা না, এটা এটারে করতে গিয়া জানু মিয়া সাহেব আমরা লইয়া পতন রাখতে তো অবশ্যই টাকা আমি কে আমার আমার আমি একা না তো, এটা তো পতন রাখতে এটা যেটা পতনটা এটা তো আমরা লস টাকা লাভ লাভ না করি লস না করি টাকা ছাড়া কি পতন দিচ্ছে তার থেকে নেন।
আচ্ছা ঠিক আছে, না ঠিক আছে, ঠিক আছে।
আর
আপনার বিরুদ্ধে কমপ্লেন করছে, আপনার বিরুদ্ধে আমরা জানতে চাইছি।
অপরদিকে জাজিয়ারা ইটভাটার মালিকের কাছে উক্ত জমি থেকে জাহাঙ্গীর প্রায় দশ লাখ টাকার মাটি বিক্রি করার কথাটি মুঠোফোনে নিশ্চিত করেন।
বদরুল ভাই কেমন আছেন আপনি? জি ভালো আছে। আচ্ছা, ওই যে এই যে জাহাঙ্গীর থেকে কি আপনি জমিতে মাটি কিনছিলেন নাকি আপনার বিক্রির জন্য? কতটুকু কত টাকা মাটি কিনছিলেন?
এটা আসলে আমি আপনাকে
কালকে এসে আপনাকে আমি একজ্যাক্ট জানাইতে পারবো। হ্যাঁ,
একটা আনুমানিক, আনুমানিকটা
আনুমানিকটা তো মাটি তো আসলে কি আমি বলি, ওই জায়গা থেকে যে মাটি কাটছে ওইটা আপনার আরো অনেক জায়গায় দিছে। হ্যাঁ, ওই যে আপনার মিরপুরের সামনে যে জায়গা ভরাট করছে, আরো এলাকার ভিতরেও নিছে।
হুম
হ্যাঁ, আমাকে ওরকম বেশি দেয় নাই, হয়তো আনুমানিক আর কি লাখ দশেক টাকার মাটি দিচ্ছে আনুমানিক।
জাহাঙ্গীর থেকে কিনছেন আপনি না?
মানে লাখ দশেক বলছে, মানে।
আমি জানি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।